Nifty fifty র উইকলি টাইম ফ্রেম, এখানে ভালো করে চার্টটাকে অবজার্ভ করলে বুঝতে পারবেন যে এখানে একটা inverted cup and handle set up market create করেছে, আর এর নিচে একটা হচ্ছে স্ট্রং একটা কনসলিডেশন রয়েছে, যে যার ফলে এখানে একটা কিন্তু স্ট্রং সাপোর্ট একটা ক্রিয়েট হয়েছে। মার্কেট যদি ডাউনে যায়ও, এই চার্টটা যদি রেসপেক্ট দেয়ও, মার্কেট কিন্তু এখানে কিন্তু ফাঁসার চান্সেস কিন্তু অনেকটা বেশি। তার জন্যই এখন দেখতে পাচ্ছেন যে মার্কেট কিন্তু একটা আনডিসিসিভ মুডে রয়েছে, মার্কেট উপরে যাবে না নিচে আসবে, কোনো কিন্তু ক্লিয়ার কাট একটা ব্যাপার নেই। তার জন্য কিন্তু মার্কেট কিন্তু এক জায়গায় আটকে রয়েছে। দেখতে পাচ্ছেন দুটো ক্যান্ডেলই কিন্তু এক জায়গায় স্টপ হয়ে রয়েছে, ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করেছে। তো ইনভার্টেড কাপ অ্যান্ড হ্যান্ডেলটা কী করে হচ্ছে আমি একবার আপনাদের ভালো করে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। দেখুন, এটা হচ্ছে কাপ আর এটা ছোট একটা তার হ্যান্ডেল। তো এখান থেকে বুঝতে পারছেন যে inverted cup and handle set আপে যে টার্গেটটা দাঁড়াচ্ছে, কি করে আমরা টার্গেট বার করবো এটার, এর টার্গেট হচ্ছে এর মাথা থেকে এর বেসলাইন পর্যন্ত নিয়ে এখানে যদি আপনি ক্রিয়েট করেন তাহলে কিন্তু এই কনসলিডেশনের নিচে কিন্তু এর টার্গেট দাঁড়াচ্ছে। কিন্তু এই এখানে কিন্তু আসার চান্সেস অনেকটাই কম, বাট মার্কেটের কথা কিছু বলা যায় না কখন কি হয়। বাট এই কনসলিডেশনে মার্কেট কিন্তু ফাঁসবে, এটুকু আপনারা ভেবে রাখেন। এই কারণেই কিন্তু অন্যান্য বিভিন্ন যে স্টকগুলো রয়েছে Nifty fifty র মধ্যে, সেগুলো কিন্তু ভালোভাবে পারফর্ম করতে পারছে না, সেখানে আমরা ভালোভাবে সেট আপও পাচ্ছি না। তো এরকমভাবে এই সময়টা একটু ডিসিপ্লিনভাবে মেনটেন করুন। আবার একটা সময় মার্কেট দেখবেন প্রত্যেক